আপনারা সবাই জানেন যে আমাদের বিভিন্ন জায়গাতে বগুড়ার বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে দুর্ঘটনা ঘটছে, যানজটের সৃষ্টি হচ্ছে। এর অন্যতম মূল কারণ হচ্ছে আমাদের অসচেতনতা। এই অসচেতনতা থেকে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই আজ কটা করে কিন্তু এই র্যালি, এই প্রচার প্রচারণার ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আমরা যৌথভাবে জেলা পুলিশ, জেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ সবাই মিলে আমরা একত্রিতভাবে এই পরিস্থিতি মোকাবেলার জন্য আগামী এক সপ্তাহ আমরা একসাথে কাজ করব, এই প্রত্যয় ব্যক্ত করছি।
সপ্তাহ শুরু হয়েছে, এটার মূল কারণ হলো জনভোগান্তি দূর করা। আপনি রাস্তায় চলাচলের সময় দেখবেন যে রাস্তার দুই পাশে ফুটপাত দখল করে দোকান বসাইছে, যত্রতত্র পার্কিং হচ্ছে। এতে একটা জায়গায় যেখানে 2 মিনিটে যাওয়ার কথা সেখানে 20 মিনিট লাগছে। এই মূলত এই জনভোগান্তি দূর করার জন্য আমাদের এই ট্রাফিক সপ্তাহ শুরু হয়েছে। সবাইকে প্রথমে সচেতন করা, তারপর আইন প্রয়োগ করা। ছোটোখাটো দুর্ঘটনা প্রায় ঘটছে, আমরা দেখছি সড়কে প্রতিদিনই দু একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এরপরে আমাদের সময় নষ্ট হচ্ছে। আর এই বগুড়াকে নিরাপদ এবং যানজটমুক্ত শহর গড়ার জন্য আমাদের যে প্রত্যয়, আমরা জেলা পুলিশ, জেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ সবাই একসাথে কাজ করব। সাথে আমাদের এখানে দেখেন সবাই রাজনৈতিক ব্যক্তি আছেন, সুশীল সমাজের নেতৃবৃন্দ আছেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন, সবাই আছেন, আপনারা আছেন। সবাই যদি সম্মিলিতভাবে আমরা উদ্যোগ নিতে পারি, তা আমার বিশ্বাস বগুড়াতে যানজট থাকবে না এবং সবাই নির্বিঘ্নে নিরাপদে আমরা এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবো খুব সহজেই। ধন্যবাদ।
ইতিমধ্যে দেখেছেন যে এখানে আমাদের আজকের যে ট্রাফিক সপ্তাহ উপলক্ষে যে প্রোগ্রাম, এখানে স্থানীয় নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশা ভিত্তিক নেতৃবৃন্দ আছেন, আপনারা সাংবাদিকবৃন্দ আছেন। এখানে ট্রাফিক সপ্তাহ বা ট্রাফিক ম্যানেজমেন্ট এককভাবে পুলিশের পক্ষে, প্রশাসনের পক্ষে কিন্তু সম্ভব না। সর্বস্তরের মানুষের অংশগ্রহণের প্রয়োজন, যার কারণে সর্বস্তরের মানুষ এখানে আছেন, তাদের মাধ্যমে আমরা এখানে লিফলেট।